নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে নানান রকম আমরা চপ কাটলেট খেয়ে থাকি, নানান রকম সবজি পাওয়া যায় শীতকালে। আর সেই সবজি দিয়ে আমরা যদি এইভাবে কাটলেট চপ বানিয়ে খাই কেমন হয়? বাড়িতে যদি বানিয়ে খান পয়সাও কম লাগবে, অনেক বেশি খেতে পারবেন, বাড়ির মানুষরা খেয়ে ভীষণ খুশি হবে। চায়ের সাথে একদিন বানিয়ে ফেলা যাক দারুণ টেস্টি বিটের কাটলেট। আজকের কাটলেট বানাবার জন্য তিনটে বিট নিয়েছি। তো এই বিটগুলো ছোট বড় মেশানো আছে, ওজনে আছে সাড়ে তিনশো গ্রাম মতো। বিটগুলো এখন ছিলে নেব। ভালো করে বিটগুলো ছিলে নেবার পরে আমরা বিটগুলো গ্রেট করে নেব। এখানে একটি গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে ফাইন করে কুচিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো গ্রেট করে নিলে একটু বেশি ভালো হবে। এখন আমি তিনটে বিট সবই গ্রেট করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল। এখানে দু টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা একসাথে বেটেছি, দু চামচ দিয়ে দেব। তো এখানে সব মিলিয়ে আমি দু চামচ দিয়েছি, দু চা চামচ মতো। দিয়ে দেব অল্প একটু হিং। হিংটা দিলে কিন্তু দারুণ স্বাদ হয়। দিয়ে দেব মৌরির গুঁড়ো। এটা মৌরির গুঁড়ো আছে, মৌরির গুঁড়ো কিন্তু বিটের চপের মধ্যে বা কাটলেটের মধ্যে দিলে দারুণ একটা টেস্ট আসে। তো আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, এক চামচ পর্যন্ত দেয়া যেতে পারে। তো এখন আমি যোগ করব চীনা বাদামের গুঁড়ো। মানে বাদামটাকে আমি হামনদিস্তাতে এইভাবে গুঁড়ো করে নিয়েছি, হাফ হাফ গুঁড়ো করে নিয়েছি, পুরোটা গুঁড়ো করব না। যেইভাবে মানে আধো ভাঙা যেগুলো আমরা বলে থাকি সেই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি। বাদামটাকে দেওয়ার পরে মশলার সাথে বা তেলের সাথে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব গ্রেট করে রাখা বিটগুলো। বিটগুলো এই সময় দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিলে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। বিটের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, হাফ চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব, হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দেব, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা যেমন পছন্দ করবেন তেমনটা দেবেন। কাঁচা লঙ্কা বাটাও দেওয়া আছে, সেই বুঝে কিন্তু ঝালটা দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেব। সব মশলা খুব ভালো করে বিটের মধ্যে মিশিয়ে দিয়ে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব, যাতে করে খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দেব।
তিন থেকে চার মিনিট একেবারে লো ফ্লেমে রাখার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখে নেব বিটটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যোগ করব গরম মশলার গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো ব্যবহার করব। আপনারা চাইলে ভাজা মশলাও কিন্তু দিতে পারেন। এখন আমি যোগ করব সেদ্ধ করে রাখা আলু। যতটা পরিমাণে বিট নিয়েছি ততটা পরিমাণে কিন্তু আলু সেদ্ধ নিতে হবে। আলুটাকে সেদ্ধ করে আগের থেকে আমি ছাড়িয়ে ম্যাশ করে রেডি করে রেখেছিলাম। তো যোগ করে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না খুব ভালো করে শুকিয়ে যায় বা জলো ভাবটা চলে যায় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। আজকের এই রেসিপিতে আমি কোনো রকম কসুরি মেথি বা ধনে পাতা ব্যবহার করব না। এসব ছাড়াও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। একদিন এইভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। তো ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে একেবারে শুকনো করে নিতে হবে। আর দেখুন নাড়াচাড়া করতে করতে একটু এইভাবে ম্যাশ করেও দিতে হবে। এখানে ছোট ছোট আলুর চান্স যদি থেকে যায় তাহলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে। আর এখন শীতকালের আলু খুবই তাড়াতাড়ি শক্ত হয়ে যায় ঠান্ডা হওয়ার সাথে সাথে। তো সেজন্য খুব ভালো করে আলুটাকে ম্যাশ করে এইভাবে শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব এক চা চামচ চিনি। চিনিটা দিলে খুব সুন্দর স্বাদটা ব্যালেন্স করবে, পছন্দ না করলে স্কিপ করেও যেতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু একেবারে রেডি করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। একটি পাত্রে আমি ঠান্ডা হতে দেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে অপরদিকে আমি আরও একটা কাজ করে নেব। তো এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার আর তিন চামচ ময়দা। তো আমি এখানে চায়ের চামচে করে দিচ্ছি, আপনারা টেবিল চামচে করে দিলে দেড় চামচ দেড় চামচ করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এইভাবে দিয়ে লবণ দিয়ে দিলাম সঙ্গে অল্প একটু, আর জল দিয়ে দেব। দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে আর খুব মসৃণ করে করতে হবে, একেবারে কোনো রকম দোলা না থাকে বা ডালা না থাকে। তো দেখুন এইভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি দেখে নেব ঠান্ডা হয়েছে কি না আমাদের কাটলেটের পুরটা। তো কাটলেটের পুরটা কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাটলেটটা গড়ে আপনাদের দেখাবো কেমনভাবে গড়ছি। যে কোনো শেপে আপনারা করে নিতে পারেন। তো আমি আজকে চৌকো চৌকো শেপে বানিয়ে নেব।
এইভাবে কাটলেটগুলোকে প্রথমে গোল করে নিয়ে তারপরে হাত দিয়ে এইভাবে চৌকো করে নিলেই হবে। তো কাটলেটগুলো আপনাদের যেমন পছন্দ তেমন করে নেবেন। এইভাবে আমি সব কাটলেটগুলো প্রথমে রেডি করে নেব। আরও একটা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। একইভাবে আমি সব কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি। তো সব কাটলেটগুলো আমার বানানো হয়ে গেছে। প্রথম স্টেপটা হয়ে গেছে। এখন আমি সেকেন্ড স্টেপে যাব। এখন আমি এখানে কিছুটা পাউরুটির গুঁড়ো নিয়ে নিয়েছি। তো আপনারা বিস্কিটের গুঁড়োতেও কিন্তু বানাতে পারেন। প্রত্যেকটা কাটলেট এইভাবে শুকনো অবস্থায় পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু কোট করে নেব। আমরা যদি এইভাবে শুকনো অবস্থায় একবার কোট করে নিই, কাটলেটগুলো অনেক বেশি মজবুত হবে আর গড়বার সময় ভেঙে যাবে না। তো দেখুন এইভাবে কিন্তু সবগুলো আমি প্রথম যে কোটটা সেটা দিয়ে নেব। সবগুলো এখন প্রথম কোটটা দেওয়া হয়ে গেছে। এখন সেকেন্ড কোটটা দেব। তো এখানে আমি গোলার মধ্যে ডুবিয়ে দুটো করে কোট দিয়ে নেব যাতে করে ভেঙে না যায়। একটা কোট দিতে পারেন কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, যেহেতু ভিতরে বাদাম আছে সেজন্য। তো এইভাবে আমি একটা কোট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রথম কোটটা দিয়ে নিতে হবে। আর প্রথমে আমরা সব কোটগুলো একসাথে দিয়ে নেব, তাতে কি হবে, পাউরুটির গুঁড়োগুলো খুব সুন্দরভাবে বসে যাবে কাটলেটের গায়ে। তারপরে যদি আমরা সেকেন্ড কোটটা দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। তো এইভাবে একটু পাউরুটির গুঁড়োগুলো ঝরিয়ে ঝরিয়ে সবগুলো রেডি করে নেব। তো আমি এখানে সেকেন্ডবার আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেমনভাবে আমি দুবার করে দেখাই তো দেখিয়ে দিলাম। সবগুলো একইভাবে আমি গড়ে নেব। দেখুন সেকেন্ড কোটটা আমার কিন্তু দেওয়া হয়ে গেল সবগুলো। এখন সবগুলো আবার থার্ড কোটটা দেব, মানে ফাইনাল কোটটা দেব। এইভাবে যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাটলেটটা তৈরি হবে আর খুব মুচমুচে হবে। যেমন টেস্টি হয় তেমন মুচমুচেও হয়। তো এইভাবে আমি বাকিগুলোও করে নেব। তো এই কোট দেওয়া দেখিয়ে দেখিয়ে আর আপনাদের সময় নষ্ট করব না। ফাইনাল কোট একটা বানিয়ে দেখিয়ে দিলাম, বাকিগুলোও আমি বানিয়ে নেব। দেখুন একদম রেডি করে নিয়েছি। গ্যাসের চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে রিফাইন্ড তেল গরম হতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একটা একটা করে কাটলেট আমি ভাজতে দেব।
প্রথম ব্যাচে সাতটা আমার চলে যাবে। বেশি একসাথে দিলে কি হবে, ভেঙে যাওয়ার চান্স থাকে, সেজন্য যে কটা যাবে কিন্তু সে কটা দিয়েই ভেজে নেওয়া ভালো। প্রথমে একটা দিক ভালো করে ভাজতে দেব, তারপরে আমরা এইভাবে উল্টে পাল্টে দুদিকটা ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে কাঁটা চামচ দিয়ে উল্টাচ্ছি, তো আপনাদের যে কোনো চামচ বা খুন্তি দিয়ে যেটা সুবিধা লাগবে সেটা দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। লো টু মিডিয়াম আঁচে রাখার দরকার নেই, কিন্তু মিডিয়াম আঁচে রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। হাই আঁচে ভাজলে পুড়ে যাবে, আর লো আঁচে রাখলে তেলটাকে খুব অ্যাবজর্ব করে নেয়। তাই মিডিয়াম আঁচে যদি আপনারা এই কাটলেটটা ভাজেন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখুন উল্টে পাল্টে এইভাবে গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে যখন, তখন তুলে নেব। খুব সুন্দরভাবে রঙটা এসে গেছে আর ভাজা হয়ে গেছে, খুবই মুচমুচে হবে। এখন আমি তুলে তেল ঝরতে দেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম ব্যাচটা তুলে তেল ঝরতে দেব, ততক্ষণে আমি সেকেন্ড ব্যাচটা ভাজতে দিয়ে দেব। সবগুলো আমি দিয়ে দিয়েছি। দুটো ব্যাচে খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে যাবে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখন তেল ঝরিয়ে নিয়ে প্লেটের মধ্যে দিয়ে দেব। শব্দ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই ধরনের চপ বা কাটলেটের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করবেন আর নিয়মিত দেখবেন, তাহলে দেখতে পাবেন কত রকমের চপ বানিয়ে খাওয়া যায়। আর দেখুন টমেটো সস দিয়ে আমি পরিবেশন করছি। একটা ভেঙে আমি আপনাদের দেখাবো যে ভিতরটা কেমন দেখতে হয়। তো এরকমই দেখতে হবে। আর কত সুন্দর সুগন্ধ বেরিয়েছে আপনাদের কি বলবো। এইরকম যদি চপ আপনারা বাড়িতে ভাজবেন গন্ধও খুব সুন্দর বেরোয়। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, প্রত্যেকটা খুব সুন্দরভাবে মুচমুচে হয়েছে। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।